ইংলিশ বলিস না।
আচ্ছা, প্লিজ কইলা কি কি রে কয় প্লিজ?
প্লিজ প্লিজ মানে আমি যা বলছি অনুগ্রহপূর্বক তুমি আমার কথা শোনো।
হ্যাঁ হ্যাঁ, ও তাড়াতাড়ি আবার রিসার্চ করে কথাটা শোনো, তাই না?
এই! একটাও বাড়তি কথা নয়।
আমার নাম কি জানো না? খালি বাড়তি বেসাল ভর। আমার নাম হলো time pass.
কি pass?
Time pass, yes.
Time pass. তুই যে টাইম পাস করবি সেই সময়টা তো নেই।
হ্যাঁ, মেলা আছে, মেলা মাইসে মনে করো যে যখনকার রাইতে হুইয়া থাকবো ঘুমাবো না, তখনকার মনে করো আমার নয় খালি টাইম পাস করবো।
এই! এক ঘন্টা সময় রয়েছে, এই এক ঘন্টার মধ্যে আমাদের কাটানি পর্যন্ত
হ্যাঁ, এই যে কাকু জাগা বেসপান না না করে শুন।
যেতে হবে।
হ্যাঁ, ওই যে ওই কাকুরে কইছি, মাইসের যোগ্যতা থাকে সুষমায়। এই যে ভাই জায়গা আছে না খানি বেস পান না, এ ভাই দিন কে নয় আর নে বেস পান তাহলে নিছি গা কেরা।
জনুদা, ওই ওই
আরে ওর জমি নিয়ে আছে তিন পা। এই যে মাঠ, এই যে এই যে এই যে এই যে দিছে
শর্টে শর্টে
মাঠ পড়ছা।
68 সনের জানুয়ারি,
এই জানুয়ারি না,
জানুয়ার না
নুরু ভাই শর্ট করেন,
আরো আরি
বাজারে
ও আর এটা মনে হচ্ছে লেখা ভুল লেখছে।
বাজারে যান।
আচ্ছা হ্যাঁ নিছি নিছি, হ্যাঁ
আরো আরি। আচ্ছা, তাহলে টাকা দিয়েছো?
দিছি।
কয় লক্ষ টাকা দিয়েছো?
আমি চা দিছি না, আমি তো কিছু চুরি করছি কন্যা যে পুরাটাই দিছি।
পুরোটাই। বেশ, তাহলে আমি এখানে বাজার বসাতে পারি।
হ্যাঁ বাজার কারণ
বাজার বসাইলাম বসাইলাম নিশানি নগর, বাজার বসাইলাম।
বসাই
ওই প্রথমে বসাইলাম বাজার, ওই দ্বিতীয় বসাইলাম বাজার মালার দোকান, ওই তৃতীয় বসাইলাম বাজার আয়নার দোকান, চতুর্থে বসাইলাম আমি চিরুনি দোকান, পঞ্চমে বসাইলাম আমি শাড়ির দোকান, ষষ্ঠমে বসাইলাম আমি জামার দোকান, সপ্তমে বসাইলাম আমি আদালত গাড়ি। এই পর্যন্ত বাজার বসা শেষ হইয়া যায়। জন্টুদা, এই মুহূর্তে নিশানীনগর আমরা বাজার বসিয়েছি।
ইয়েস, হ্যাঁ,
এই বাজারে বেহুলাকে কোন মানুষের ধারায় পুরুষ কিংবা নারী আমি কিছু জানতে চাই না, বুঝতে চাই না। বেহুলাকে এই মানুষের ধারায় এই বাজারে আনবি।
একবারে আমার কাছে ভালো একটা আদম আছে, আদম দিয়া এখানে আনবো।
আদম, এই আদম কি জানিস?
আদম কি দেয়া বুঝি নাই তো,
আদম হলো পুরুষ।
আমি মনে হচ্ছি যার আদব কায়দা ঠিক আছে হের নামই আদব।
এই আদম হলো পুরুষ, হাওয়া হলো মহিলা।
পুরুষ। ও তাইলে যে হাওয়াই মনে হবো হাওয়া।
এই হাওয়া না, হাওয়ার বংশের লোক
ও ও বাতাস। এই যে এ বুড়ি বুড়িমা, এই যে দাদি, এই যে আমি মরার তোমার দেহর। হি হি কিবা করে ওটা
আছে, আছে হাওয়ার বংশের লোক কোন আছে?
হাউস আছে। ওই যে
এই কুটনি কুটনি বলে ডাকছে মোরে কে, কাল বকালে শুই আসিলাম বুইরা কুটেছে। এই কুটনি কুটনি বলে ডাকছে মোরে কে, কাল বকালে ভাত খাই নাই বুইরা কুটাইছে। এই কুটনি কুটনি বলে ডাকছে মোরে কে, কালকা বসবে শুই আসিলাম কচু বাগানে। আর কেডা?
এই যে দাদি,
এই কেডা তুই? তুই কেডা রে?
দাদি, যে তুমি কি বাছ?
কি কুমুটা ডাহে? আমি তো বালাই আছি, তুই কেডা? কোন দিকে ডাহস?
হ্যাঁ দাদি,
হ্যাঁ হ্যাঁ কে?
ওরে বাবা রে, খাচ্ছ না বুড়ি, বা বাতাস বাইরে লোকে।
ও ওটা কখন যাবো না, মেলা দিন কারি ফিরিতে থুয়া দিছি না তো।
ও তুমি তুমি এই যে মুর্দা কথা আমি মনে হচ্ছে মুরা।
হেঁটে ভাই। ও তুই মুদা গেছে এই যে মুদা রে, আমি কি ডাকতাছি তোরে?
আমি মনে করছি তোমার কোনটা গুয়া কোনটা মুখ আমি দিশাই নাই না।
ও তুই অন্তরি বুঝছিস আমার গুয়া মাথা
এই যে এখন ওই যে আমাকে ওই যে লক্ষিন্দর আছে না, ওই যে সোনার লক্ষিন্দর,
কেরা?
কি হয়েছে?
এই যে বুড়ি আছে।
বুড়ি গেছিস
তুই কেরা রে?
হ্যাঁ,
দাদি?
দাদি দাদি কেরা তুই?
হ্যাঁ, আমি হলাম চাঁদ সদাগরের সুযোগ্য সন্তানের সোনাই লক্ষিন্দর।
ও ওই চান্দার বলে চান্দা, হ্যাঁ চান্দা পাইছে রে।
কি বললে? কি বললে?
চান্দা না তুই
এই তুমি একথা বলো কেন? চাঁদের বলা পেন দেন।
কেরা?
আমি চাঁদ সদাগরের সুযোগ্য সন্তান সোনাই লক্ষিন্দর।
ও ওহন চিনছি, জানছি আমি ওহন। আচ্ছা হ্যাঁ,
চিনছ? দাদি,
আরে এই যে দেহ বালা করেছে, আমি হইলাম জন্তু জন্তু।
ও তাও তো চিনলাম শুনছি।
ওই যে ছোট কালে তোমার নয় কত খেলাইছি।
তাহলে কে নিয়ে ডাকছো আমার এই বয়সে ওখানে?
দাদি, আমি তোমাকে একটি কথা বলবো।
কি? হ্যাঁ
আমি তোমাকে অনেক উপযুক্ত পুরস্কার দেব, কিন্তু আমার কথা মতে তোমাকে একটি কাজ করতে হবে।
কও কও। আবার কোন কাজ? তুই মন মতো কবি দেখে আমার আমার জামাই নাই নাই যাই, আমার 11টা 12টা বিয়ে হয়েছে, হ্যাঁ না ফালাই ফালাই ঠিয়াই পড়ছে, আর যাব না।
ওই দাদি, আমি তোমাকে ওই কাজ করতে বলছি না।
কোনটা? তাহলে আবার কোন কাজ আমি করাম বুড়া কালে?
এটা মানুষের যা উপকার করা হয় সেই কাজ।
আই হ্যাঁ ক ক দেখি আমি করা হামু সেই কাজ।
তুমি ওই যে সাইমন সদাগরের কন্যা বেহুলা সুন্দরী আছে না, আর তার পঞ্চদাসী রয়েছে না, ওই পঞ্চদাসী আর বেহুলাকে এই নতুন বাজারে আনবা, তোমাকে আমি উপযুক্ত পুরস্কার দেব।
হ্যাঁ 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 হ্যাঁ। এ এটা কোনো ব্যাপারই না, আমার নাম তাহলে কুটনি বুড়ি হয়েছে কে?
আনতে পারবা?
পারমু 100 বার পারমু।
বেশ, তাহলে আমি তোমাকে একটি স্বর্ণের পুতুল দিয়ে দিলাম।
ঠিক আছে, এটা লাগবই।
এই স্বর্ণের পুতুল দিয়ে দেখিয়ে তুমি বেহুলাকে এই নতুন বাজারে আনবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, একটা এটা বলেই আনমু।
আমি চলে গেলাম, নতুন বাজারে এনে তারপর তুমি আমার কাছে যাবা। আসি দাদি, নমস্কার নমস্কার।
আচ্ছা আল্লাহ, নমস্কার নমস্কার।
এই যে দাদি, এই যে দাদি শুনো, ওই যে আমার নিকে ওই যে অন্যকে সখী আছে না, ওনা নই বাজায়া।
কি হয়েছে? হ্যাঁ আনিল সখী আন্ড, সখী আন্ড, সখী আন্ড।
আচ্ছা।
মরা সিদানে যে কোনো থাকে রে। ও বেদালো বেদা কুম্ভিতে গেছে গা, পাড়ায় পাড়ায় থাকে খালি। সতীনে ফিরছে পাওয়া যায় না, সতীনে কোন যে গেছে সতীনে।
এই সখী,
ও বেদালো।
আমরা না আজকে।